জাহান্নামের আগুনের রং কালো। জাহান্নাম ও তার অগ্নি কৃষ্ণাকার। জাহান্নামবাসীরাও বীভৎস কৃষ্ণাকায়। ওদের মুখমণ্ডল যেন অন্ধকার নিশীথের আস্তরণে আচ্ছাদিত। মহান আল্লাহ বলেন, অর্থাৎ যারা মন্দ কাজ করে তারা তাদের মন্দ কাজের শাস্তি পাবে ওর অনুরূপ মন্দ, আর লাঞ্ছনা তাদেরকে আচ্ছাদিত করে নেবে। আল্লাহ এর শাস্তি হতে তাদের রক্ষাকর্তা কেউই থাকবে না। তাদের মুখমণ্ডল যেন অন্ধকার রাত্রির আস্তরণে আচ্ছাদিত। এরা হচ্ছে জাহান্নামের অধিবাসী, তারা ওর মধ্যে অনন্তকাল থাকবে। অত্যুষ্প বায়ু পান করবে উত্তপ্ত পানি এবং অবস্থান করবে জাহান্নামের কৃষ্ণবর্ণ ধূমের ছায়ায়। মহান আল্লাহ বলেন, ওয়া আসহাবু শিমালি মা আসহাবু শিমালি ফি সামুমিন ওয়া হামিমিন ওয়া জিল্লিম মিন ইয়াহমুমি লা বারিদি ওয়ালা কারীমিন। সূরা ওয়াকিয়া। অর্থাৎ আর বাম হাতওয়ালারা, কত হতভাগা বাম হাতওয়ালারা, যাদেরকে বাম হাতে আমল নামা দেয়া হবে, তারা থাকবে অতি গরম বায়ু ও উত্তপ্ত পানিতে, কালো বর্ণ ধোঁয়ার ছায়ায়, যা শীতলও নয়, আরামদায়কও নয়। ওয়াস্তিয়াহ একচল্লিশ। জাহান্নামকে পরিপূর্ণ জাহান্নামে অধিকাংশ মানবদানব নিক্ষিপ্ত হওয়ার পর তাকে জিজ্ঞাসা করা হবে, তুমি কি পূর্ণ হয়ে গেছ? জাহান্নাম বলবে, আরও আছে কি? তখন আল্লাহ পাক নিজের কদম বা পা দোজখে রাখবেন। তখন সংকুচিত হয়ে সে বলবে, ব্যাস ব্যাস। বুখারি।
জাহান্নামে কাফেরদের আজাব চিরস্থায়ী। জাহান্নামে জাহান্নামীরা চিরস্থায়ী বসবাস করবে। অবশ্য যদি কোনো পাপের কারণে কোনো মুমিন জাহান্নামে যায়, তাহলে একদিন না একদিন আল্লাহর দয়া ও ক্ষমায় অথবা কারো সুপারিশে অথবা পাপফল ভোগ করার শেষে সেখান থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাবে। হৃদয়ে তাওহিদ থাকলে, অর্থাৎ শিরক না করে থাকলে পাপী মুসলিমকে জাহান্নাম থেকে বের করা হবে। আল্লাহর রাসূল বলেন, পরকালে আল্লাহ বলবেন, সেই ব্যক্তিকে জাহান্নাম থেকে বের কর যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং তার হৃদয়ে যবের দানা পরিমাণ মঙ্গল অর্থাৎ ঈমান আছে। সেই ব্যক্তিকেও জাহান্নাম থেকে বের কর যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং তার হৃদয়ে গমের দানা পরিমাণ মঙ্গল অর্থাৎ ঈমান আছে। আর সেই ব্যক্তিকেও জাহান্নাম থেকে বের কর যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং তার হৃদয়ে অনুপরিমাণ মঙ্গল অর্থাৎ ঈমান আছে। বাকি যাদের ঈমান নেই সেই বেঈমানরা চিরদিন সেখানে আজাবের মধ্যে বসবাস করবে। তাদের শাস্তি ক্ষমা করা হবে না, লাঘব করা হবে না এবং তারা বা জাহান্নাম ধ্বংস হয়ে যাবে না। এ ব্যাপারে মহান আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়াকাদ্দাবু বি আয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। অর্থাৎ যারা কাফের ও আমার নিদর্শনকে মিথ্যা জ্ঞান করে তারাই অগ্নিবাসী, সেখানে তারা চিরকাল থাকবে। বাকারার উনচল্লিশ নং আয়াত।